ডিবি, এটা হলো নিউট্রাল। এইখানে দেখেন এল, এন হইল এল ওয়ান, এল টু এর ভিতরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়্যারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, শিখার আগ্রহ থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুয়ালালামপুর সিটিটা দেখাই, অসংখ্য বিল্ডিং দাঁড়িয়ে আছে, পঞ্চাশ তলা, ষাট তলা, তিরিশ তলা, চল্লিশ তলা, এরকম অসংখ্য বিল্ডিংয়ের কাজগুলো বেশিরভাগ নির্মাণ শ্রমিক হিসেবে আমাদের বাংলাদেশিদের অনেক অবদান আছে। এই বিল্ডিংটা চল্লিশ তলা, ইউনিট আছে তিন সিস্টেমের, একটা হইলো নয়শো স্কোয়ার ফিট, একটা হইলো এগারোশো স্কোয়ার ফিট, আরেকটি হইলো আটশো স্কোয়ার ফিট। আটশো স্কোয়ার ফিটের ইউনিটটা আপনাদেরকে দেখাবো আমরা ইলেকট্রিক কাজগুলো কিভাবে করছি। কলিং বেল ইউজ করা হয়েছে, এইখানে চাপ দিলে এই জায়গায় বাজবে। লিভিং রুমের, ডাইনিং রুমের লাইট, সিলিং ফ্যান, এসির সুইচগুলো হলো এই জায়গায় বসবে। এই যে এখানে এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। ফ্রিজ রাখার জন্য এখানে একটা সকেট, এটার উপরে হইলো ডিবি। এই যে দেখেন, এই যে ডিবি আরসিবি ব্যবহার করি সরাসরি, যাতে ডিবির মধ্যে শর্ট না হয়, এখান থেকে যাতে ট্রিপ করে। এমসিবিগুলো ছয় আছে, ছয় এমসিবির ভিতরে আপনি চারটা লাইট, দুইটা সিলিং ফ্যান ইউজ করতে পারবেন। লাইট অন করতে যান, আপনি দশটা লাইটও অন করতে পারবেন। উপরের যেই সিরিয়ালটা দেখতেছেন এগুলো হইলো গিয়া ছয় এমসিবি এবং বিশও আছে এসির জন্য, ওয়াটার হিটারের জন্য। তো লেখা থাকে এই যে এল এর মধ্যে কারেন্ট লোগোটা দেখতেছেন, এটা আর্থিং, এই যে এন লেখা, এটা হলো নিউট্রাল। এইখানে দেখেন দুইটা দুইটা করে তার কি জন্য জানেন, এখান থেকে আবার লুপিং হয়েছে ওই জায়গায়। এটা ডিবি থেকে এসে তিনটা, কালো, সবুজ, হলুদ, এই তিনটা। এই তিনটা আসার পর এই জায়গায় আবার মালিং করে এই সকেটটা প্রবেশ করাইছে, এখান থেকে কিন্তু আবার লুপিং হয়েছে। এই যে এই জায়গায় এলো তিনটা। সকেট সেট করা একদম সহজ। এন এ নিউট্রাল, লোগোয়ে আর্থিং, এল এ ফেজ। দুইটা সকেটে একটা এমসিবি। টয়লেট, টয়লেটের জন্য একটা ওয়াটার হিটার আছে। এই যে দেখেন, আমি যদি ওয়াটার হিটারের কাজটা আপনাদেরকে দেখাই, ওয়াটার হিটার আপনার সুইচটা থাকবে এইভাবে, এই যে দেখেন অফ অন, উপরে হইল এল, নিচে হইল এল।
উপরে হইলো নিউট্রাল, নিচে হইলো নিউট্রাল। আপনি যদি দুইটা নিউট্রাল এই জায়গায় দিয়ে দেন কিংবা দুইটা ফেজ উপরে দিয়ে দেন, যখন আপনি অন করতে যাবেন এটা ব্রাস্ট হইব। আপনার এটা ভালোভাবে দেখতে হইব, এইখানে এল লেখা আছে, এইখানেও এল লেখা আছে, এইখানে এন লেখা আছে, এই জায়গায় এন লেখা আছে। তারপরে এটা সেন্সার হিসাবে কাজ করবে। এই যে দেখেন দুইটা ছোট তার আছে, এটার ভিতরে লাইট জ্বলবে এখানে। এই যে এটা হলো সেন্সার হিসাবে কাজ করবে, অন্ধকারে আপনি যাতে এটা খুঁজে পান। এটা হলো নর্মাল একটা সুইচ, এই জায়গায় হলো এল, এন হইলো এল ওয়ান, এটা কারেন্ট, এটা হলো লাইটের থেকে আইছে। গ্যাং সুইচটা দেখতেছেন, এইখানে দুইটা তার, এটার থেকে আবার টয়লেটের জন্য লুপিং হইছে। এই তারটা যেটা দেখতেছেন এটা হইলো দুইটা লাইট কন্ট্রোল করবে, আর এটা হইলো একটা ফ্যান কন্ট্রোল করবে। এটা হলো নিউট্রাল পয়েন্টের থেকে নামানো হয়েছে, সেন্সার হিসেবে কাজ করবে। নর্মাল যে সুইচগুলো একটা থেকে আরেকটা লুপ দিতে হয়, আরেকটা থেকে আরেকটা লুপ দিতে হয়। এই জায়গায় কিন্তু এই লুপের সিস্টেম নাই। এই যে দেখেন এখানে লেখা আছে এল হইলো কারেন্ট, এল ওয়ান হইলো একটা লাইট, কিংবা দুইটা লাইট এটা অন করতে পারবেন। এল টু এর ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন সিলিং ফ্যান। এই জায়গায় দেখেন নিউট্রাল লেখা আছে, L, L one, L two, এটা হলো মোটর কার্টন। এই এসির জন্য এখানে এই যে একটা সুইচ, আমি ওই জায়গায় ওয়াটার হিটার যেরকম দেখাইছি এসিও কিন্তু সেম। এসির জন্য এখানে যদি এল লেখা থাকে নিচেও এল লেখা থাকবে, এখানে এন লেখা থাকলে নিচেও এন লেখা থাকবে। এটা সেট আপনার এইভাবে করতে হবে। আপনি ইচ্ছা মতো এই জায়গায় ফেজ দিলেন, এই জায়গায় আবার আরেকটি ফেজ দিলেন। এসির তার কিংবা ওয়াটার হিটারের তার টানতে হয় ডিবির থেকে এই জায়গায় আসবে হলো তিনটা, যদি আপনি আর্থিং ব্যবহার করেন, ফেজ নিউট্রাল। আবার এসির থেকে আসবে এই সুইচও তিনটা পয়েন্ট, আর ডিবির থাকবে হইলো তিনটা তিনটা, তাহলে ছয়টা। ডিবির থেকে যে দুইটা আইছে এই দুইটা একটা দিবেন ফেজ, একটা নিউট্রাল, সাথে সেন্সার বসাই দিতে হবে। পয়েন্টের থেকে যেটা আইছে এই দুইটা এইভাবে দিতে হইব, কালারিং এবং নিউট্রাল। আপনি দুইটা উলট পালট করলেই সমস্যা। এটা যেহেতু একটা লিভিং রুম, এই যে দেখেন এখানে দুইটা ফ্যান আছে, এই জায়গায় একটা ফ্যান, এই জায়গায় একটা ফ্যান, এই দুইটা লাইট এক সুইচে, এই ফ্যানটা হইলো এক সুইচে, ওই ফ্যানটা হইলো এক সুইচে, এটা হইলো এসি। এই যে এইখানে একটা লাইট আছে, এটা ওয়ান গ্যাং। এই দুইটা লাইট আবার এক সুইচে। এখন আপনাদেরকে আমি দেখাই, এখানে বিভিন্ন সুইচ আছে। এই যে দেখেন, এটা হলো থ্রি গ্যাং, এটা হলো ফোর গ্যাং, মোটর কার্টন, এটা হলো এসি। এখন দেখেন আমি সুইচের ভিতরে লেখা আছে, এই যে দেখেন, এটা হলো কারেন্ট, এটা হলো লাইটিং, এটা দুই নাম্বার দিলেন হইলো ফ্যান, আবার তিন নাম্বার দিলেন আরেকটি লাইট, এটা হইলো নিউট্রাল। এই জায়গায় কিন্তু লেখা আছে।
এই জায়গার থেকে লুপিং দিয়া এই সুইচটার ভিতরে চলে গেছে। ফোর গ্যাংয়ের ভিতরে কিন্তু লুপিং করা হয় নাই, এটা ডাইরেক্ট কারেন্ট ডিবি থেকে আইছে। এটা ওয়ান গ্যাং লাইটের জন্য, এটা টু গ্যাং ফ্যানের জন্য, এটা হলো থ্রি গ্যাং লাইটের জন্য, এটা থ্রি গ্যাং লাইটের জন্য, এটা হলো নিউট্রাল আপনার সেন্সার হিসেবে কাজ করবে। এটা মোটর কার্টন বেডরুমে যেটা বললাম, এল লেখা আছে, এই জায়গায় এন লেখা আছে, এই জায়গায় এন লেখা আছে, এই জায়গায় এল লেখা আছে। এই দুইটা হলো ডিবি থেকে সেন্সার সহায়কার আপনার প্রবেশ করাইতে হইব। এটা হইলো পয়েন্টের থেকে আইছে। বাংলাদেশও কিংবা মালয়েশিয়া আগের যে সুইচগুলো আছিল, এটা কিন্তু এই যে এই এলটা আপনি এই জায়গায় প্রবেশ করার পর একটা লাইট, এই লাইটটার পরে আরেকটা লাইট থাকলে আবার এইখান থেকে এই জায়গায় লুপিং করতে হয়। কিংবা বাংলাদেশও সুইচ ভিতরে সরাসরি একটা তার প্রবেশ করায় দেয়। আধুনিক সুইচ আইছে যেগুলো চায়নারা তৈরি করে, জাপানিরা তৈরি করে, স্মার্ট সুইচ। এটাই সেই স্মার্ট সুইচ। এই যে এইখানে আপনার বাটনগুলো থাকবে, আপনি মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। যদি আপনি অফিসে চলে যান, অফিস থেকে মোবাইলে আপনি ফোর গ্যাংয়ের ভিতরে ফ্যান চলতেছে না থ্রি গ্যাংয়ের ভিতরে চলতেছে, এগুলো আপনি সবই বুঝতে পারবেন। আপনি এটা অবশ্যই অফ করতে পারবেন অফিসে বসে থেকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।